আসসালামু আলাইকুম। আজকে আমরা দশটা স্মার্ট ওয়াচের নিয়ে কথা বলবো যাদের ডিসপ্লে সাইজটা যথেষ্ট বড়। এখন অনেকে চান মাঝারি সাইজের ডিসপ্লে, কেউ চান একটু ছোট হোক, বাট বড় কারা চায়, দুটো কারণ আছে বড় চাওয়ার। বর্তমানে যুগে যারা চশমা পরেন, আবার অনেকেই আছেন চশমা পরেন না কিন্তু ডাক্তার বলে দিয়েছে ভাই আপনার চশমাটা দরকার, চশমাটা হলে আপনার জন্য ভালো আছে, বাট আপনি পছন্দ করেন না। এবং তাদের ক্ষেত্রে যে ছোট লেখাগুলো আছে বা ছোট বিষয়গুলো আছে এবং সেগুলোতে ফোকাস করা চোখের জন্য খুব প্রেশারের হয়ে যায়, তো তাদের জন্য একটু বড় ডিসপ্লে বেশ ভালো, লেখাগুলো বড় থাকে, টাইমটাও বেশ বড় দেখা যায়। আবার যারা স্পোর্টস করেন, দৌড়াদৌড়ি করেন বা সাঁতার কাটতেছেন বা জার্নিতে আছেন, হুটহাট করে আপনাকে টাইমটা দেখতে হবে, বাইক চালাচ্ছেন, তো তাদের ক্ষেত্রে ছোট ডিসপ্লে হলে একটু সমস্যা, যে ছোট ডিসপ্লে লেখাগুলো ছোট ছোট দেখা যাচ্ছে বা ডিসপ্লে একটু বড় হলে এক নজরেই টাইমটা খুব সুন্দর করে চোখে চলে আসে, এক্সট্রা কোনো প্রেশার নিতে হয় না। তো এইসব বিভিন্ন কারণে অনেকেই বড় ডিসপ্লে পছন্দ করেন, সেই জন্য আমরা বড় ডিসপ্লে নিয়ে দশটা স্মার্ট ওয়াচের নাম বলবো। তবে এখানে এক নাম্বার দুই নাম্বার ক্যাটাগরি করা হয়েছে কয়েকটা বিষয় মাথায় রেখে। এক হচ্ছে ডিসপ্লে সাইজটা বড় হবে, দুই নাম্বার এটার দামটা আছে সেটা একটা সাধ্যের মতো হতে হবে, এটা যে অন্য বিষয় আছে পারফরমেন্স বা সৌন্দর্য, সেগুলোকে আমরা মাথায় রেখেছি এবং সেটার ভিত্তিতেই সাজানো হয়েছে। এবং এগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে প্রথম দিকে আছে আমাদের Oraimo watch five lite smart watch. এটা ডিসপ্লেটা যথেষ্ট বড়, two point zero one inch T F T display. এটার দুটো কোয়ালিটি আছে, মানে দুটো কালার আছে, কালারের উপর দাম ভ্যারি করে। একটা দাম হচ্ছে সতেরোশো নব্বই টাকা এবং আরেকটার দাম হচ্ছে একুশশো নব্বই টাকা। এরপর আমাদের দু নম্বর ক্যাটাগরিতে আছে ইয়েস এর একটা smart watch, Yes Pulse lite smart watch. এটা হচ্ছে one point nine six inch, প্রায় দুই ইঞ্চির কাছাকাছি। এটাও টিএফটি ডিসপ্লে এবং এটার দামটা বেশ ভালো। এটা হচ্ছে তিন হাজার টাকা দাম, বাট তিন হাজার টাকা হলে এটার কোয়ালিটি অনেক ভালো। আর সব থেকে ভালো দিক, এটা পরে যথেষ্ট আরামদায়ক মনে হচ্ছে। এই স্মার্ট ওয়াচগুলোর সব থেকে ভালো দিক যেগুলো বড়, সেটাতে যারা স্পোর্টস করেন বা যারা একটু বড় ডিসপ্লে পছন্দ করেন, যারা কিনা খুব দ্রুতই টাইমটা দেখতে পছন্দ করেন যে আমি হ্যাঁ হাতে ধরলাম, যেহেতু বড় ডিসপ্লে লেখাগুলো বড় বড় আছে, পড়তে সুবিধা হয়, তাদের জন্য এটা বেশ কাজের। যাই হোক, এবার আমরা তিন নম্বর যে ওয়াচটা আছে সেটা হচ্ছে কি হেইলোর একটা watch, Haylou watch S six smart watch. এটাও কিন্তু two point zero one inch display size এবং এটার প্রাইস হচ্ছে গিয়ে এক হাজার নয়শো নব্বই টাকা দাম। অনেকে ভাবতে পারেন এটা তো হয়তো দুই নাম্বার থাকার কথা ছিল, বাট না, বেশ কিছু কোয়ালিটি ইনশিওর করতে হয় এবং এরপরে আমরা এই ক্যাটাগরিগুলো করেছি। অন এভারেজে এটা দেখতে বেশ সুন্দর, এটা কোয়ালিটিটা বেশ ভালো, রেজুলেশন তুলনামূলক কম, সব মিলিয়ে আপনাদের মোটামুটি ভালো লাগতে পারে। এরপর আমাদের ইয়েস এর একটা স্মার্ট ওয়াচ আছে, ভালো বড় সাইজের ইয়েস নিওফিট স্মার্ট ওয়াচ। এটা ডিসপ্লে সাইজ হচ্ছে one point nine three inch, আবার দামে মোটামুটি ভালো আছে, এটার দাম হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা। এই ওয়াচে আপনার আইপিএস এইচডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, মানে হচ্ছে অ্যাকচুয়াল যে কালারটা আছে সেটা আপনার ফোকাস পাবে। যারা স্পোর্টস করেন বা মাল্টিপল ডাটা দেখতে চান তাদের জন্য এই ওয়াচটা বেশ ভালো হতে পারে। এরপর আমাদের চলে আসতেছে কলমি একটা smart watch, Colmi P seventy six. এটা সাইজ হচ্ছে গিয়ে one point nine six inch display এবং দাম হচ্ছে গিয়ে ছাব্বিশশো নিরানব্বই টাকা। আগের ওয়াচটা এবং এই ওয়াচটার ক্যাটাগরি প্রায় সেম সেম, শুধুমাত্র দামটা এদিক সেদিক হওয়ার কারণে আগে পিছিয়ে হয়েছে। সাত নম্বরে আছে মিলেবের একটা স্মার্ট ওয়াচ ইমিকি Frame two light smart watch. এটার সাইজ হচ্ছে one point nine six inch display, যার বর্তমান দাম আপনারা টেকডেনে পেয়ে যাবেন বাইশশো টাকায়। যতগুলো ওয়াচ বলছি সবগুলি আপনারা টেকডেনে পেয়ে যাবেন। এরপর আমরা একটা স্মার্ট ওয়াচ আছে Yes Bolt Pro smart watch. এটা হচ্ছে one point eight three inch display size, H D display. এটার দাম হচ্ছে দু হাজার তিনশো নিরানব্বই টাকা। এটা তো অন্যান্য ওয়াচের মতো সব সুবিধাই পাবেন। বাড়তি হিসেবে এটা আপনার ফ্যাশনেবল একটা স্মার্ট ওয়াচ হিসেবে ব্যবহার করতে পারবেন, কেননা এটার যে ডিজাইনটা আছে এটার বডির ডিজাইন এবং স্ট্র্যাপের ডিজাইন বেশ সুন্দর কম্বিনেশন করা হয়েছে। এবং ফাইনালি আমাদের হাতে আছে কলমি একটা Colmi P eighty one smart watch. এটা সাইজ হচ্ছে one point nine inch display এবং এটার বর্তমান দাম মাত্র পনেরোশো পঞ্চান্ন টাকা, যা টেকডেনে পেয়ে যাবেন। এটাতে আপনার আইপিএস ডিসপ্লে আছে বা তাছাড়া বেসিক যে ট্র্যাকিং সুবিধা সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এই ছিল আমাদের মেইনলি দশটা স্মার্ট ওয়াচ যেগুলো ডিসপ্লে বড় এবং ডিসপ্লে বড় হওয়ার পাশাপাশি দামের সাশ্রয়ী হবে এবং পারফরমেন্স কোয়ালিটি মোটের উপরে ভালো হবে, যা কিনা আপনাদের কাজে লাগতে পারে এমন কিছু স্মার্ট ওয়াচ। তবে আপনারা যদি চান যে হ্যাঁ হাই প্রাইসের ভিতরে কোনগুলো আছে, এটা নিয়ে সামনে আলাদা ভিডিও তৈরি হবে, আপনারা অবশ্যই রিভিউ প্লাজাতে চোখ রাখবেন। আর এগুলো স্মার্ট ওয়াচ ক্রয় করতে চাইলে আপনারা ফেসবুক পেজ আছে টেকডেনের, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। TechDen B D dot com website আছে, সেখানে ভিজিট করতে পারেন, অথবা মোহাম্মদপুরের টেকডেনের এক্সপিরিয়েন্স সেন্টার আছে শোরুম, আপনার সেই ওয়াচগুলো সরাসরি হাতে নিয়ে দেখতে পারবেন। তো এই তো আজকে এই পর্যন্তই। আপনাদের ব্যক্তিগত অভিজ্ঞতা কি, কোন স্মার্ট ওয়াচের ডিসপ্লে আপনার বেশি পছন্দ হয় অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।